সে বলে, মাশিয়াচ প্রকাশিত হলে মুসার মতো নবীর ভবিষ্যদ্বাণী হয়। মুসার মতো নবী হতে অস্বীকার করে, মাশিয়াচ গ্রহণ করে। এটি দুটি ভিন্ন ব্যক্তি, একজন প্রথম মাশিয়াচ, অন্যজন শেষ মুসার মতো নবী। যেমন ইয়াহওয়ে বলেন, আমি প্রথম এবং আমি নিজেই শেষদের সাথে থাকব। এজন্য ইয়াহওয়ে মুসাকে বলেছিলেন, আমি তোমার ভাইদের মধ্যে থেকে তাদের মধ্যে একজন নবী পাঠাব। যখন ইয়াহওয়ে হানান, যোহন বাপ্তিস্মদাতা, যোহনের বইয়ের প্রথম অধ্যায়ে আমরা দেখি যে তাকে জিজ্ঞাসা করা হয়, তিনি কি মেসিয়াহ, এলিয়াহ বা নবী? তাহলে সেখানে আমরা দেখি যে ইয়াহুশুয়া বুঝতে পারছিলেন যে তিনজনের আসা প্রয়োজন, দুইজন নয়, তিনজন, মেসিয়াহ, এলিয়াহ এবং মুসার মতো নবী। ইয়াহুশুয়া মেসিয়াহ হতে দাবি করেন। ইয়াহুশুয়া প্রকাশ করেন যে যোহন বাপ্তিস্মদাতা এলিয়াহু, যিনি এলিয়াহু নামে পরিচিত, এবং তাই মুসার মতো নবী পূর্ণ হওয়া বাকি। এজন্য মালাকি চার এ ইয়াহওয়ে বলেন, মুসার আইন মনে রাখো, আমি তোমাদের এলিয়াহুকে পাঠাচ্ছি মহান দিনের আগে। কারণ দুইজন সাক্ষী হবে মুসার মতো নবী, যে মাসিয়াহকে নবী বলা হয় এবং তাকে শিক্ষা দেওয়া হয়। স্পষ্টতই ইয়াহুশুয়া নবী, কিন্তু তিনি মুসার মতো নবী নন। তিনি সেই নবী নন যার কথা ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে। অনেক কারণে লেখায়, নতুন চুক্তিতে এবং অন্যান্য অংশে স্পষ্ট যে ইয়াহুশুয়া বলেছেন তিনি মুসার মতো নবী নন, কিন্তু মেসিয়াহ হতে দাবি করেন। মুসার মতো নবীর মিশন সম্পন্ন করার জন্য মেসিয়াহর প্রয়োজন। যেমন মুসা জনগণকে মুক্ত করতে ইয়াহওয়ের নামের প্রয়োজন ছিল, তেমনি শেষ নবীর জনগণকে মুক্ত করার জন্য ইয়াহুশুয়ার নামের প্রয়োজন। তাই তাদের প্রথমে ইয়াহুশুয়ার প্রয়োজন ছিল। সেখান থেকে উপফারদ পুত্রের উপমা, যিনি কখনো পাপ করেননি, তিনি মসিয়াহকে বোঝান এবং ফারদ পুত্র মুসার মতো নবীকে বোঝান, যিনি প্রথমে ভুলেছিলেন, যেমন মুসা প্রথমে মিশরিয়ার পুত্র ছিলেন।